পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশের উদ্যোগে চাকদহ ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতের মহিলাদের স্বনির্ভর করবার জন্য প্রশিক্ষণ সহ মুক্তাঙ্গনে মুরগি পালন কর্মসূচি চব্বিশ পঁচিশ বর্ষের চারশো দশ জনকে দশটি করে মুরগির ছানা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন চাকদহ ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর সুজিত মণ্ডল, চাকদহ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায়, বিভিন্ন আধিকারিকরা। সরকারি উদ্যোগে এইভাবে মুরগির বাচ্চা পেয়ে আগামী দিনে আরও স্বনির্ভর হয়ে উঠবেন উপভোক্তারা। ডিম এবং মাংসের ঘাটতিও পূরণ হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এইটা হচ্ছে রাজ্য সরকারের স্পেশাল স্টেট প্ল্যানে চিক্স ডিস্ট্রিবিউশন একটা কার্যক্রম, যেটা প্রত্যেক বছরই আমাদের দপ্তর থেকে এই কার্যক্রমটা চলে। এবছরও আর্থিক বছর চব্বিশ পঁচিশে আমাদের একটা টার্গেট দেওয়া আছে, সেই টার্গেটের হিসাবে আজকে আমরা চারশো একুশ জন উপভোক্তা যারা প্রাণী পালনের সাথে যুক্ত সেরকম ভাবে তাদের নাম আগে নেওয়া হয়েছে, নিয়ে তাদেরকে পোর্টালে তাদের নাম তুলে অ্যাপ্রুভ করা হয়েছে ডিএমএন্ড থেকে। তারপরে তাদের হাতে আজকে আমরা চারশো একুশ জনকে, হিংনাড়া জিপির দুশো ছয় জন, এখানে তাদুলা জিপির চুরাশি জন এবং দুবরা জিপির একশো একত্রিশ জন, এই মোট চারশো একুশ জনের হাতে আমরা প্রত্যেকের হাতে দশটি করে এক মাসের মুরগির বাচ্চা আমরা তুলে দিচ্ছি।
মোট তিনটি জিপিতে আজকে
মোট আজকে তিনটে জিপি, আমরা সব জিপিতে এটা দেওয়া হয়, আজকে এই তিনটি জিপি আছে।
মূলত কি উদ্দেশ্যে দেওয়া?
উদ্দেশ্য অ্যাকচুয়ালি আছে আমাদের যে ডিমের ঘাটতিটা রয়েছে বস্তুত সরকারিভাবে, সেইটা সরকারের একটা সাধু উদ্যোগ, যে সেই উদ্যোগের মাধ্যমে আমরা প্রান্তিক জায়গায় যে সমস্ত গ্রামীণ মানুষ রয়েছে তারা তারা মুরগি পালন করবে, স্বাভাবিকভাবে সেই পালন করে সেই ডিমের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিটা মেটাবে। তাদের ব্যক্তিগতভাবে যে পুষ্টির যে জায়গাটা রয়েছে পুষ্টিটা পূরণ করার জন্য তারা বাড়িতে ডিম উৎপাদন করবে, সেই ডিম তারা দুটো খেতে পারবে, কিছু বিক্রি বাটা করে তাদের কিছু আর্থিক উন্নয়নটাও ঘটবে, সামগ্রিক একটা উন্নয়ন হবে, পুষ্টির ক্ষেত্রে কিছু ইনকাম জেনারেশন সেটাও হবে, এই এবং ডিমের যে ঘাটতি রয়েছে রাজ্য সরকারের সেটাও পূরণ হবে। এই লক্ষ্যকে মাথায় রেখেই অ্যাকচুয়ালি আমাদের এই কার্যক্রম। আমি ডক্টর সুজিত কুমার মণ্ডল, প্রাণী সম্পদ বিকাশ আধিকারিক, চাকদহ।
আজকে মুরগির বাচ্চা বিতরণের কর্মসূচি আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেহেতু মুখ্যমন্ত্রী চিন্তা করেছেন গরিব মানুষের কিভাবে অর্থ উপার্জন করা যায়, সেই হিসাবে মুরগির বাচ্চা বিতরণ করে গরিব মানুষের প্রত্যেকের গরিব মানুষের যাতে দশটা করে বা প্রত্যেক ব্যক্তিকে দশটা করে বাচ্চা দেওয়া হচ্ছে। দশটা করে বাচ্চা নিয়ে তারা, যেহেতু পশ্চিমবঙ্গে ডিমের অভাব আছে, সেইভাবে ডিমের উৎপাদন এবং বড় বড় মুরগির মুরগিগুলিকে বড় করে লালন পালন করে যারা গরিব মানুষ অর্থনৈতিক উপার্জনটা করতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা করেছেন।
আজকে কতজনকে দিচ্ছেন?
আজকে আমরা চারশো একুশ জনকে দিচ্ছি।
কতগুলো মুরগি দিচ্ছেন?
আমরা একজনকে দশটা করে বাচ্চা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত রায়, আমি এই দপ্তরের কর্মাধ্যক্ষ।
অফিসে এসছি, মুরগির বাচ্চা দিচ্ছে, মুরগির বাচ্চা নিতে এসছি। আমাদের স্বয়ংবর গোষ্ঠী আছে, গোষ্ঠী থেকে দিচ্ছে।
আচ্ছা, কটা করে দিয়েছে?
দশটা করে।
হ্যাঁ, কতটা উপকার হবে?
এটা নিয়ে গেলে আমরা ভালোই উপকার পাবো। এই মুরগিগুলো নিয়ে গিয়ে আমরা পালন করব, বড় করব, এর থেকে আমরা ডিম পাবো, মাংস বিক্রি হবে। আমরা স্বয়ংবর আছে বলেই তো এগুলো তো হচ্ছে, দিদি আমাদের জন্য ভেবেছে, ওই জন্য আমরা এসছি।
এই জন্য কি বলবেন?
আমরা খুবই উপকার পেলাম এর থেকে।
ঠিক আছে, আপনার নাম?
প্রণতি মণ্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।